আপনার এই চুপ থাকার কারণে কিন্তু এই তদন্ত অনেক জটিল হবে। আপনি কি চান না আপনার স্বামীর খুনিদের শাস্তি হোক?
কি হবে? সে তো আর ফিরে আসবে না।
তাহলে আপনি চাইছেন না এই খুনের তদন্ত হোক, তাই তো?
না, ঠিক তেমনটা নয়।
বেশ, তাহলে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সমীরবাবুর আচরণে কোনো অস্বাভাবিক কিছু দেখেছেন? আপনি আগের দিন কোথায় ছিলেন ঘটনার সময়?
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonu-র ঠেক। আমাদের আজকের নিবেদন লেখক মতিঝিলের কলমে গোয়েন্দা অর্জুন রায় সিরিজের প্রথম গল্প অদৃশ্য বিষ রহস্য। গল্প পাঠে সনক, অর্জুনের ভূমিকায় দেবজ্যোতি, সোমেশের ভূমিকায় প্রদীপ্ত, রিয়ার ভূমিকায় অনুঋতা, ডক্টর দেবরাজের ভূমিকায় অরবিন্দ, পুলিশ অফিসারের ভূমিকায় তরুণ ও অন্যান্য ভূমিকায় কৃষ্ণেন্দু ও আইজ্যাক এবং গল্পের সূত্রধর আমি অনুরাগ। শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন লেখক মতিঝিলের কলমে অদৃশ্য বিষ রহস্য।
রাত ৮টার দিকে detective arjun রায় তার অফিসে বসে কিছু পুরনো কেস ফাইল ঘাঁটছিলেন। হঠাৎ ফোন বেজে উঠল। ওপাশ থেকে সিআইডি অফিসার সোমেশ সেনগুপ্তা খবর দিলেন,
আর একটা খুন হয়েছে অর্জুন, তবে এবারের ঘটনাটা বেশ জটিল। মিস্টার সমীর মিত্র নামে এক বায়োকেমিস্টকে তার নিজের বাড়িতে খুন করা হয়েছে। অনুমান করা হচ্ছে বিষ প্রয়োগে মৃত্যু হয়েছে, যদিও পোস্টমর্টমে কোনো বিষের চিহ্ন নেই। তবে মৃত্যুর ধরনে অনুমান করা হচ্ছে যে বিষ প্রয়োগ করা হয়েছে।
অর্জুন ফোন নামিয়ে দ্রুত ঘটনাস্থলের দিকে রওনা দিলেন। তিনি জানতেন খুনের পদ্ধতি যদি অদৃশ্য হয়ে থাকে তাহলে সেটার সমাধান খুঁজে বের করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মিস্টার সমীর মিত্র একজন প্রভাবশালী বায়োকেমিস্ট, তাকে নিজের ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। ঘর সম্পূর্ণ লক ছিল ভেতর থেকে এবং তার মুখে কেমন যেন একটা বিষাক্ত আতঙ্কের ছাপ দেখা যাচ্ছিল। ঘটনাস্থলে কোনো লড়াইয়ের চিহ্ন ছিল না এবং অদ্ভুতভাবে কোনো বিষের প্রমাণও পাওয়া যায়নি। ডাক্তারদের রিপোর্ট অনুযায়ী পোস্টমর্টেমে শরীরে বিষের কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি, অথচ শরীরের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে তিনি কোনো বিষক্রিয়ায় মারা গেছেন। তার পরিবার এবং ঘনিষ্ঠরা শত্রু বা প্রতিপক্ষের কোনো খবর দিতে পারেননি।
অর্জুন নিজের তদন্ত শুরু করলেন। প্রথমেই তিনি সমীর মিত্রের বাড়ি এবং ঘরের চারপাশের অবস্থা খুঁটিয়ে দেখলেন। কোনো বোতল, ওষুধ, এমনকি কোনো খাবারেও তিনি বিষের চিহ্ন দেখতে পেলেন না। অর্জুন একবার ঘুরে এসে ভেবে দেখলেন,
কিভাবে এমন বিষ প্রয়োগ করা সম্ভব যার কোনো প্রমাণ পোস্টমর্টেমেও পাওয়া যাবে না?
তিনি খোঁজখবর নেওয়া শুরু করলেন মিত্র পরিবারের সম্বন্ধে। প্রথমে তিনি সমীর মিত্রের স্ত্রী রিয়া মিত্রের সাথে দেখা করতে চাইলেন। দেখলেন স্ত্রী রিয়া মিত্র একলা ঘরে বসে আছেন। অর্জুন কথা বলতে চাইলেও প্রথমে উনি রাজি হননি। অর্জুন বললেন,
আপনার এই চুপ থাকার কারণে কিন্তু এই তদন্ত অনেক জটিল হবে। আপনি কি চান না আপনার স্বামীর খুনিদের শাস্তি হোক?
কি হবে? সে তো আর ফিরে আসবে না।
তাহলে আপনি চাইছেন না এই খুনের তদন্ত হোক, তাই তো?
না, ঠিক তেমনটা নয়।
বেশ, তাহলে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সমীরবাবুর আচরণে কোনো অস্বাভাবিক কিছু দেখেছেন? আপনি আগের দিন কোথায় ছিলেন ঘটনার সময়?
সমীর একা ঘরে থাকতো বেশিরভাগ সময়। ঘটনার দিন আমার সাথে ওর ভীষণ ঝগড়া হয়।
তা কি নিয়ে ঝগড়া হয়?
সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই।
অর্জুন আর কথা বাড়ালেন না। সেদিন ঘর থেকে উদ্ধার করা হলো কিছু নোটস, মেসেজ আর একটা ফোন, যার উপর ভিত্তি করে অর্জুন বুঝলেন সমীর মিত্র সম্প্রতি একজন রসায়ন বিজ্ঞানীর সাথে যোগাযোগ করেছিলেন। বিজ্ঞানীর নাম ডক্টর দেবরাজ। অর্জুন ডক্টর দেবরাজকে ফোন করে তার অ্যাপয়েন্টমেন্ট চাইলেন।
হ্যালো, আমি কি ডক্টর দেবরাজের সঙ্গে কথা বলছি? নমস্কার, আমি অর্জুন রায়, সমীর মিত্রের খুনের ব্যাপারে তদন্ত করছি।
ডক্টর দেবরাজ একটু আফসোসের স্বরে বললেন,
খুব খারাপ হলো জানেন। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি আপনার সঙ্গে একবার দেখা করতে চাই।
অনেক ভেবে অবশেষে উনি সময় দিলেন অর্জুনকে। অর্জুন ডক্টর দেবরাজের সঙ্গে দেখা করতে গেলেন।
আমি তদন্ত করে জানতে পারি সমীর মিত্র আপনার কাছে সম্প্রতি এক রাসায়নিকের সন্ধান করছিলেন, সেই ব্যাপারেই জানতে চাইছি।
ডক্টর দেবরাজ অর্জুনকে জানান,
সমীর সাহেব এমন একটা রাসায়নিক চেয়েছিলেন যেটা শরীরে প্রয়োগ করলে কোনো প্রমাণ থাকবে না। এরকম কিছু রাসায়নিক বাজারে নেই, তবে গবেষণা চলছে।
তা এরম রাসায়নিক সন্ধান করার কারণ কিছু বলতে পারেন?
বলেছিলাম, আপনার এই ধরনের রাসায়নিক খোঁজার উদ্দেশ্য কি? আমি এর মধ্যে নেই, আর আমার কাছে এমন কোনো রাসায়নিকের সন্ধান নেই।
হুম, বুঝলাম। আচ্ছা ডক্টর দেবরাজ, তাহলে আসি।
এরপর ডক্টর দেবরাজের সাথে কথা বলে অর্জুনের মনের ধাঁধা কিছুটা খুলতে শুরু করল। অর্জুন বাড়িতে এসে সূত্রগুলো নিয়ে অনেকক্ষণ ভাবলেন। তারপর তিনি মনে মনে চিন্তা করলেন,
রিয়ার সঙ্গে কথা বলার সময় কিছু অসংলগ্নতা পেয়েছি। লক্ষ্য করেছি রিয়ার চোখে ভয় এবং সন্দেহের চিহ্ন, যেটা স্বাভাবিক ছিল না। এছাড়া কোনো ওষুধ, বোতল, খাবারে কোনো বিষের চিহ্ন তো নেই। তবে কি অন্য কিছু হতে পারে বিষের উৎস? তদন্ত করতে হবে, আরও খুঁটিয়ে তদন্ত করতে হবে।
এই সব ভাবতে ভাবতে অর্জুনের পর পুলিশের সাথে আবার সমীরের ঘর আরেকবার খুঁটিয়ে দেখতে শুরু করলেন। তার মনে হলো, যদি কোনো বডি স্প্রে, এয়ার ফ্রেশনার বা মাউথ ফ্রেশনার হয় এই বিষ প্রয়োগের উৎস। তিনি আরও সন্ধান করতে লাগলেন। এরপর ঘরের কোনায় থাকা একটা air freshener spray, body spray আর মাউথ ফ্রেশনার তিনি লক্ষ্য করলেন। অর্জুন একবার ঘ্রাণ নিতে গিয়েও কি মনে করে সেগুলোর আর ঘ্রাণ নিলেন না। সেগুলো তিনি পরীক্ষার জন্য পাঠালেন। পরীক্ষার রিপোর্ট আসার পর রিপোর্টে দেখলেন এই সবগুলির মধ্যে মাউথ ফ্রেশনারে একটা বিষের ইঙ্গিত পাওয়া গেছে। সেই বিষটা যেমন তেমন কোনো বিষ নয়, সেটা হলো সাকসিনাইল কোলিন নামে এক বিষাক্ত রাসায়নিক। মৃত্যুও সেই রকম বিষ প্রয়োগের ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু উপযুক্ত প্রমাণ না থাকায় এই বিষের নাম বোঝা যায়নি। মৃত্যুর আগে সমীর মিত্রের পেশি শিথিল হয়ে যায়, তারপর শ্বাসরোধ হয়ে তিনি মারা যান। অর্জুন বুঝতে পারলেন এটাই সেই অদৃশ্য বিষ যেটা মাউথ ফ্রেশনারে ব্যবহার করা হয়েছে। এই রাসায়নিক ধীরে ধীরে সমীর মিত্রের শরীরে মিশে গেছে এবং এই বিষ পোস্টমর্টেমে ধরা পড়া প্রায় অসম্ভব ব্যাপার।
এরপর অর্জুন আবার সমীরের বাড়ি গেলেন এবং গিয়ে তিনি রিয়া মিত্রকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন।
আচ্ছা রিয়া দেবী, আপনি কি বলতে পারেন সমীরবাবু হঠাৎ করে এক বিশেষ রাসায়নিকের সন্ধান কেন করলেন? ডক্টর দেবরাজকে আপনি চেনেন?
কি বলছেন আপনি? এই সব ব্যাপারে আমি কিছু জানি না, আমাকে বিরক্ত করবেন না।
অর্জুন এবার মাউথ ফ্রেশনারটা হাতে নিয়ে বললেন,
আশ্চর্য ব্যাপার কি জানেন, এই মাউথ ফ্রেশনারের গন্ধটা অন্য মাউথ ফ্রেশনারের থেকে একদম আলাদা। এমন সুন্দর মাউথ ফ্রেশনারের ঘ্রাণ আমি আগে কখনো পাইনি।
হতেই পারে না, আপনি এর ঘ্রাণ নিতেই পারেন না।
কেন, না নেওয়ার কি আছে?
কি করে হয়? এতে তো।
কি হলো, থামলেন কেন? বলুন। আমি বলছি, এতে বিষ আছে, তাই তো?
এই কথা শোনা মাত্র রিয়ার মুখে এক আতঙ্কের ছায়া দেখা গেল। ঠিক যেমন করে শিকার শিকারির ফাঁদে আটকা পড়ে যায়, এই আতঙ্কের ছায়াও নজর এড়াতে পারল না বিচক্ষণ অর্জুন রায়ের। রিয়া নিজেকে ধরা দিল আর নিজের অপরাধ স্বীকার করতে লাগল। অবশেষে রিয়া মিত্র স্বীকার করলেন,
সমীরের প্রতি আমার তীব্র ঘৃণা ছিল, কারণ আমি দীর্ঘদিন ধরে মানসিক নিপীড়ন সহ্য করছি। ওর অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে। রোজ দেরি করে ফিরত আর আমাকে অকথ্য অত্যাচার করত। একদিন আমি ঠিক করি সমীরকে পৃথিবী থেকে সরিয়ে দেব। তখন মনে মনে ঠিক করি এমনভাবে বিষ প্রয়োগ করব যাতে পোস্টমর্টম রিপোর্টেও ধরা না পড়ে। সমীর ক্যান্সারের ওষুধ নিয়ে গবেষণা করছিল। ও একজন বায়োকেমিস্ট। আমি যখনই সুযোগ পেতাম সমীরের ফোন ব্যবহার করে মেসেজ করতাম ডক্টর দেবরাজকে। কিন্তু মেসেজ চলার সময় আমার মনে হয় রাসায়নিকের কথা যদি উনি সরাসরি সমীরের সাথে বলেন, আমার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে, আমি ধরা পড়ে যাব। তাই আমি নিজের পরিচয় দিলাম এবং ডক্টর দেবরাজের সাথে বন্ধুত্ব করলাম। ধীরে ধীরে সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হতে থাকলো, ঠিক আমি যেমনটা চাইছিলাম। বললাম, এইরকম বিষ আমাকে দিতে পারলে আমি আপনাকে অনেক টাকা দেব। সমীর সরে গেলে আমরা এক হয়ে যাব। ঘটনার দিন সুযোগ এলো। সমীর বাইরে থেকে অনেক রাত করে ঘরে ফেরার আগে আমি সমীরের মাউথ ফ্রেশনারে সেই বিষ মিশিয়ে দিই। সমীর বাইরে থেকে ফিরে এসে ঘন ঘন মাউথ ফ্রেশনার ব্যবহার করত। মাউথ ফ্রেশনার ব্যবহার করতেই ধীরে ধীরে মৃত্যু হয় সমীরের। আমি জানতাম এভাবে সমীরকে খুন করা হলে কেউ সন্দেহ করতে পারবে না, কিন্তু তার হলো না।
সব শোনার পর অর্জুন জিজ্ঞাসা করলেন,
আর ডক্টর দেবরাজের কি হলো? আপনার সাথে এখনো যোগাযোগ আছে নিশ্চয়ই?
রিয়া কোনো উত্তর দিতে পারল না। অর্জুন আগে থেকেই পুলিশকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। এরপর রিয়াকে গ্রেপ্তার করা হলো। পুলিশ ডক্টর দেবরাজের কাছে যেতে দেখে দেবরাজের মৃতদেহ পড়ে আছে। সেই জায়গাটায় ভিড় করে আছে অনেকে, সাথে স্থানীয় পুলিশরাও আছেন। ক্রাইম সিন দেখলে বোঝা যায় ডক্টর দেবরাজ আত্মহত্যা করেছেন। অর্জুন বলল,
আশ্চর্য, উনি আত্মহত্যা করলেন কেন? উনি জানলেন কি করে আমরা আসছি?
অর্জুন এবার সেখানে উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন,
আপনারা কখন থেকে এখানে আছেন?
ভিড়ের মধ্যে থেকে এক ভদ্রলোক বলে উঠলেন,
তাও ধরুন প্রায় এক ঘন্টার কাছাকাছি হলো।
কিছু বুঝলেন? আত্মহত্যার কারণ কি?
না, সেরকম কিছু বুঝিনি। তবে ডক্টর দেবরাজের অ্যাসিস্ট্যান্ট সৌভিককে জিজ্ঞাসা করি। সে বলে রিয়ার বাড়ি থেকে বলে একজনের ফোন আসে, তারপর সৌভিককে নাকি চলে যেতে বলেন। সৌভিককে এও বলেন যে আমাকে একা থাকতে দাও। সৌভিক কারণ জিজ্ঞাসা করাতে রীতিমতন দুর্ব্যবহার করেন। অগত্যা সৌভিক চলে যায়। কিছুক্ষণ পর সন্দেহ হতে সে ফিরে এসে দেখে এই কাণ্ড। সেই ফোন করে আমাদের জানায়।
এবার অর্জুন রিয়াকে জিজ্ঞাসা করলেন,
রিয়া দেবী, আমরা যে আসছি এটা ডক্টর দেবরাজ জানলেন কি করে? কিছু বলবেন আপনি?
আমি কি করে জানব?
আপনিই তো জানবেন। আপনি আপনার প্রিয়তমকে বাঁচাতে নিশ্চয়ই কোনো কৌশল অবলম্বন করেছিলেন। দেখলেন তো, উনি বাঁচলেন না।
এবার আর রিয়া কোনো অজুহাত দিতে পারল না। সে বলল,
আমার বাড়ির চাকর ওকে সব জানিয়ে দিয়েছিল। আমার বাড়ির চাকরের সাথে ওর খুব ভালো যোগাযোগ ছিল। সমীর বেরোলেও খবর দিত ডক্টর দেবরাজকে, যাতে আমরা গোপনে দেখা করতে পারি। তবে আমি ঘরে আসতে বলতাম না, সমাজের ভয় ছিল। আমরা অন্য কোথাও দেখা করতাম। সেই থেকে সে ডক্টর দেবরাজ আর আমার কোনো বিপদ হলে জানিয়ে দেয়। আর এইসব খবর লুকানোর জন্য আমি আমার চাকরকে বেতন ছাড়াও মোটা টাকার বকশিস দিয়ে থাকি।
এইসব শোনার পর অর্জুন পুলিশকে জানান। এবার পুলিশ সমীরের বাড়ির স্থানীয় এলাকাতে গিয়ে খোঁজ করেন এবং সেই চাকরের বাসা জানতে পেরে তাকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। এরপর অর্জুন অফিসে ফিরে আসেন এবং সোমেশ সেনগুপ্তকে অনুরোধ করেন একজন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজনীয়তার। সোমেশ সেনগুপ্ত অনুমতি দিলে সেই মতো বিজ্ঞাপন দেওয়া হয় এবং সেই বিজ্ঞাপন দেখে একজন যুবক হাজির হয় অর্জুন রায়ের অফিসে। বছর 32-এর একজন যুবক, ফর্সা, নীল টি শার্ট এবং জিন্স পরা। সে এসে প্রথমেই বলল,
May I come in sir?
আসুন আসুন মিস্টার অরিন্দম।
আপনি আমার নাম কি করে জানলেন?
খুব সিম্পল। আপনি আসার আগে আমার পিয়ন আপনার থেকে একটা সিভি আমাকে দিয়েছেন, সেই থেকেই তো জানতে পারি। ছবির সাথে মিলিয়ে দেখি আপনি অরিন্দম হালদার। তা আপনার চশমা কি হলো? আর একটা সাজেশন দিচ্ছি, আপনার বুট পাল্টে নেবেন, ওটা অনেক পুরনো হয়ে গেছে।
আরে আপনি তো আমাকে অবাক করলেন। আপনি জানলেন কি করে এসব?
<laughs> খুব সাধারণ, আপনার নাকে চশমার দাগটা স্পষ্ট। আর আপনি যখন হেঁটে এদিকে আসছিলেন তখন আপনার বুটের অমসৃণ আওয়াজ বুঝিয়ে দেয় আপনার বুট খারাপ হয়ে গেছে। কি বুঝলেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝেছি।
অরিন্দম, এই ছোট ছোট ব্যাপারগুলোই তো আমাদের খেয়াল রাখতে হবে। এগুলোকেই তো বলা হয় এলিমেন্টারি। <laughs>
আপনারা শুনছিলেন লেখক মতিঝিলের কলমে গোয়েন্দা অর্জুন রায় সিরিজের প্রথম গল্প অদৃশ্য বিষ রহস্য। গল্পটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।